আওয়ামী লীগে আমরা আগে বন্ধু ছিলাম, এখনও আছি, বলছে জাতীয় পার্টি। এদিকে ডাকসুকে বেশ্যাখানা বলা সেই জামায়াত নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের। জানাবো নাসিরুদ্দিন পাটোয়ারির মানসিক চিকিৎসা প্রয়োজন, বলছেন ইশরাক হোসেন। হাসপাতালে নারী চিকিৎসকদের ওয়াশরুমে গোপন ক্যামেরা, ইন্টার্ন চিকিৎসক আটক। ভোটের দিন কোনো চিল ছো মেরে ভোট নিয়ে যাবে তা হবে না, বলছেন জামায়াত আমির। এবং সর্বশেষ জানাবো, দুধ দিয়ে গোসল করে জামায়াতে যোগ দিলেন মৎস্যজীবী দল নেতা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আওয়ামী লীগের আমরা আগে বন্ধু ছিলাম, এখনও আছি, বলছে জাতীয় পার্টি। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগে আমরা আগে বন্ধু ছিলাম, এখনও বন্ধু আছি বলে মন্তব্য করেছেন বরগুনা দুই আসনে জাতীয় পার্টি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট লতিফ ফরাজি। লতিফ ফরাজি বলেন, আওয়ামী লীগে আমরা আগে বন্ধু ছিলাম, এখনও বন্ধু আছি। এক্ষেত্রে তাদের প্রতি যদি কোনো অন্যায় হয়, জাতীয় পার্টি তাদের পাশে আছে। আওয়ামী লীগে যারা আছেন এটা অবশ্যই তারা মূল্যায়ন করবেন। তিনি আরও বলেন, আমি যদি অন্যায় করি আমার বিচার হবে, যদি কেউ দোষী সাব্যস্ত হয় তার বিচার হওয়া উচিত, কিন্তু একটি নিরীহ মানুষকে কোনোভাবেই যেন হ্যারাসমেন্ট করা না হয়। আওয়ামী লীগের ক্ষেত্রেও তাই। ডাকসুকে বেশ্যাখানা বলা সেই জামাত নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ একসময় বেশ্যাখানা ছিল, এমন মন্তব্য করে দেশ জুড়ে আলোচনা সমালোচনা তৈরি করা বরগুনা জেলা জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ শামীম আহসানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। দুপুরে তার বিরুদ্ধে বরগুনা জেলার রিটার্নিং অফিসারের কাছে অভিযোগ দিয়েছে পাথরঘাটা সদর উপজেলার বাদুরতলা এলাকার আফরোজ নামে এক ব্যক্তি। এ অভিযোগে তিনি উল্লেখ করেন, বরগুনা দুই সংসদীয় আসনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী ডক্টর সুলতান আহমেদের নির্বাচনী কার্যক্রমে জামায়াতের বরগুনা জেলা শাখা সহকারী সেক্রেটারি জেনারেল শামীম আহসান নিয়মিতভাবে বিভিন্ন পথসভা ও জনসভায় অংশগ্রহণ করেন। শামীম আহসান একই সঙ্গে এমপিওভুক্ত কিরণপুর প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে রয়েছেন। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে একজন প্রধান শিক্ষক হওয়া সত্ত্বেও তিনি প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন, যা প্রচলিত নির্বাচনী আচরণবিধি এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ সংক্রান্ত বিধিনিষেধের সুস্পষ্ট লঙ্ঘন। গত চব্বিশে জানুয়ারি রাতে পাথরঘাটা উপজেলার কাকচিড়া ইউনিয়নের কাটাখালী এলাকায় বরগুনা দুই আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী ডক্টর সুলতান আহমেদের নির্বাচনী জনসভা ছিল। সেখানে শামীম আহসান উপস্থিত থেকে উচ্ছৃঙ্খল, বিদ্বেষমূলক ও মানহানিকর বক্তব্য দেন। তিনি তার বক্তব্যে এক পর্যায়ে ডাকসু সম্পর্কে বলেন, ডাকসু একসময় মাদকের আড্ডা ও বেশ্যাখানা ছিল। ছাত্র শিবির নির্বাচিত হওয়ার পর পরিবর্তন করতে সফল হয়েছে।
এ ধরনের বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ সারা বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়েছেন। তার এ ধরনের বক্তব্যে সারা বাংলাদেশের নির্বাচনী পরিবেশকে উত্তপ্ত করে তোলে এবং নির্বাচনে সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশ বিনষ্ট করে। ইতোপূর্বে বরগুনা দুই আসনের নির্বাচনী অনুসন্ধান কমিটির কাছে অভিযোগ নম্বর তিন দু হাজার ছাব্বিশ দায়ের করা হয়। এরপর নির্বাচনী অনুষ্ঠান ও বিচারিক কমিটি বরগুনা দুই এর বিজ্ঞ বিচারক শেখ ফারহান নাদিম, সিভিল জজ বরিশাল গত বাইশে জানুয়ারি অভিযোগের সত্যতা পায়। এরপর মোহাম্মদ শামীম হোসেনকে নির্বাচনী কার্যক্রম থেকে বিরত রাখার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আদেশ দেয়। কিন্তু এই শামীম হোসেন বরগুনা দুই এর নির্বাচনী অনুসন্ধান কমিটির সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রতিনিয়ত নির্বাচনী কার্যক্রম করে আসছেন। তিনি পুনরায় গত চব্বিশে জানুয়ারি বরগুনার পাথরঘাটা উপজেলার কাটাখালী এলাকায় জামাত প্রার্থী ডক্টর সুলতান আহমেদের উপস্থিতিতে এবং তার প্রত্যক্ষ নির্দেশনায় ও প্ররোচনায় ডাকসু নিয়ে নির্বাচনী জনসভা ও মানহানিকর বক্তব্য দেন। শামীম হোসেন নির্বাচনী আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশের বিধি পনেরো অনুযায়ী দণ্ডনীয় অপরাধ করেছেন। নির্বাচনী জনসভায় এমপিওভুক্ত প্রধান শিক্ষক হয়েও অংশগ্রহণ করে বিশের খ বিধি অনুযায়ী অপরাধ করেছেন, যা দণ্ডনীয় অপরাধ। এমত অবস্থায় শামীম আহসানের বিরুদ্ধে প্রচলিত আইন ও নির্বাচনী আচরণবিধি অনুযায়ী যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণপূর্বক তাকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি থেকে অব্যাহতি প্রদানের সময় নির্দেশ দেওয়া হোক। অভিযোগে আরও উল্লেখ করা হয়, বরগুনা দুই জামায়াত ইসলামী প্রার্থী ডক্টর সুলতান আহমেদের প্রার্থিতা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে বাতিল করা হোক। এতে নির্বাচনের সুষ্ঠুতা, নিরপেক্ষতা ও আইন শৃঙ্খলা রক্ষা পাবে। নাসিরুদ্দিন পাটোয়ারীর মানসিক চিকিৎসা প্রয়োজন, বলছেন ইশরাক হোসেন। ঢাকা আট আসনের জাতীয় নাগরিক পার্টির প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারীকে মানসিক বিকারগ্রস্ত উল্লেখ করে তার মানসিক চিকিৎসা প্রয়োজন বলে মন্তব্য করেছেন ঢাকা ছয় আসনে বিএনপি প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। রাজধানী সূত্রাপুর এলাকায় নির্বাচনী গণসংযোগকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। এনসিপি প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারী প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ইঙ্গিত করে চাঁদাবাজ এবং জমিদারদের বিরুদ্ধে রায় দেওয়ার আহ্বান জানান। তার এই বক্তব্যকে কুরুচিপূর্ণ বলে অভিহিত করেছে ইশরাক হোসেন। নাসিরুদ্দিন পাটোয়ারীর প্রতি ইঙ্গিত করে ইশরাক হোসেন বলেন, এই ধরনের বক্তব্য মানসিক বিকারগ্রস্ততার পরিচয় দেয়, তার চিকিৎসা প্রয়োজন। রাজনৈতিক সৌহার্দ্য কিভাবে বজায় রাখতে হয় এবং প্রতিপক্ষের সঙ্গে কী ধরনের ভাষা ব্যবহার করা উচিত তাকে তা শেখানো দরকার। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি সকল শক্তির উৎস জনগণ। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের রায় দেবে, কিন্তু নির্বাচনের মাঠে এ ধরনের বেফাঁস ও কুরুচিপূর্ণ মন্তব্য ভোটারদের মধ্যে অস্বস্তি তৈরি করছে। ধানের শীষের এই প্রার্থী আলটিমেটাম দিয়ে বলেন, যিনি এখন কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন তাকে জাতির সামনে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। তা না হলে তার নিজ দলের উচিত সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করে তাকে দল থেকে বহিষ্কার করা এবং তার প্রার্থিতা বাতিল করা। নির্বাচনী পরিবেশ প্রসঙ্গে ইশরাক বলেন, এখনও পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক থাকলেও এই ধরনের বক্তব্য শান্তি বিনষ্ট করতে পারে। তিনি সবাইকে শান্তিপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রচার চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
হাসপাতালে নারী চিকিৎসকদের ওয়াশরুমে গোপন ক্যামেরা, ইন্টার্ন চিকিৎসক আটক। টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসকদের জন্য নির্ধারিত ওয়াশরুমে গোপন ক্যামেরা বসানোর অভিযোগে এক ইন্টার্ন চিকিৎসককে আটক করেছে পুলিশ। এ ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল জুড়ে চরম উত্তেজনা ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিকেলে হাসপাতাল প্রাঙ্গণে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা অভিযুক্ত ইন্টার্ন চিকিৎসক রায়হান কবির ইমনকে শনাক্ত করেন। পরে তাকে হাসপাতাল পরিচালক সহ অবরুদ্ধ করে রাখেন ক্ষুব্ধ ইন্টার্ন চিকিৎসকরা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়। পুলিশ অভিযুক্ত চিকিৎসককে হেফাজতে নেয়। পরে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ঢামেক হাসপাতালের পরিচালক আব্দুস কুদ্দুস জানান, অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, এখনও মামলা হয়নি, তবে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। ঘটনাটি প্রকাশ্যে আসার পর হাসপাতালের চিকিৎসক ও কর্মচারীদের মধ্যে চরম উদ্বেগ ও ক্ষোভ দেখা দিয়েছে। তারা দ্রুত সুষ্ঠু তদন্ত, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রুহুল আমিন গণমাধ্যমকে জানান, লিখিত অভিযোগ পাওয়ার পর প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ভোটের দিন কোনো চিল ছো মেরে ভোট নিয়ে যাবে তা হবে না, বলছেন জামায়াত আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আপনারা চারদিকে খেয়াল রাখবেন, আগামী বারোই ফেব্রুয়ারি ভোটের দিন কোনো চিল ছো মেরে ভোট নিয়ে যাবে তা হবে না। জামায়াত আমির বলেন, আগামী নির্বাচন ও জাতির জন্য একটি টার্নিং পয়েন্ট। এই নির্বাচন শুধু ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন নয়, এটি গণতন্ত্র, জবাবদিহি ও ভবিষ্যৎ বাংলাদেশের দিক নির্দেশনা নির্ধারণের মুহূর্ত। ভোটের মাধ্যমে মানুষ নিজের অধিকার, মতামত এবং প্রত্যাশার প্রতিফলন ঘটানোর সুযোগ পাবে। সচেতন অংশগ্রহণ পারে এই টার্নিং পয়েন্টকে ইতিবাচক পরিবর্তনের রূপ দিতে। তিনি বলেন, আমরা আমাদের অধিকারের পূর্ণরূপ দিতে চাই। আগামী নির্বাচনে আমরা ক্ষমতায় গেলে নারীদের পূর্ণ মর্যাদা দিতে চাই। কোনো নারীকে আর অসম্মান হতে দেব না। হ্যাঁ ভোট মানে আজাদি আর না ভোট মানে গোলামি উল্লেখ করে জামাতের আমির বলেন, আমাদের প্রথম ভোট হবে হ্যাঁ ভোট, তাই সবাইকে আগামী নির্বাচনে হ্যাঁ ভোটের পক্ষে রায় দিতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।